আসসালামু আলাইকুম, Bipul Sequence Math চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম অধ্যায় সমস্যা নম্বর আট নিয়ে আলোচনা করব। দেখেন, এটি খুবই ছোট একটা অঙ্ক এবং ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। অঙ্কতে বলা আছে যে দেখাও যে এন প্লাস ওয়ানের পাওয়ার এন গ্রেটার দেন টুর power n into n factorial, যেখানে n belongs to N natural number. তো আমরা জানি arithmetic mean greater than geometric mean, এই শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি one plus two plus three plus dot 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 plus n ভাগ, এখানে এন সংখ্যক পদ নিয়েছি, এন দিয়ে ভাগ হবে, গ্রেটার দেন ইকুয়াল সবগুলোর গুণ, তারপর হচ্ছে ওয়ান বাই এন। এখন আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র n into n plus one by two, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। সেই হিসাবে আমরা এটাকে লিখতে পারি n into n plus one by two, আগে একটা এন ছিল সেই এন গ্রেটার দেন ইকুয়াল, এটাকে আমরা লিখতে পারি, দেখেন যে কোনো ফ্যাক্টোরিয়াল, যেমন আমরা যদি সিক্স ফ্যাক্টোরিয়ালকে হিসাব করি তাহলে আমরা লিখে six five four three two one এগুলোকে গুণ করি, অর্থাৎ যে ফ্যাক্টোরিয়ালটা আছে সেখান থেকে ওয়ান পর্যন্ত পিছনের দিকে সিরিয়ালকে গুণ করি। তো এখানে আছে এন, এন থেকে পিছনের দিকে সিরিয়াল ওয়ান পর্যন্ত আছে, এন এর মান আমি যেটা দেবো সেই হিসাবে এটা ফ্যাক্টোরিয়াল হবে। তাহলে এন ফ্যাক্টোরিয়াল তার উপরে ওয়ান বাই এন, আর ওয়ান বাই এনকে এই পাশে নিয়ে আসলে এই এন এই এন থাকবে না, কেটে যাবে। তাহলে এন প্লাস ওয়ানের পাওয়ার এন ভাগ টু এর power n greater than equal n factorial, বা এন প্লাস ওয়ানের পাওয়ার এন, এটা হবে না, এন প্লাস ওয়ানের পাওয়ার এন গ্রেটার দেন টুর power n into n factorial. এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, অতএব প্রমাণিত।